আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমরা এই অনেকগুলা ছাত্রদেরকে নিয়ে আমি এখানের মধ্যে আছি। অনেকগুলো ছাত্র আমাদের মাদ্রাসার মধ্যে রয়েছে। মাদ্রাসা হচ্ছে কুমিল্লা দেবিদ্বার এলাহাবাদে। আর এই মাদ্রাসার মধ্যে আমরা শুধু কোরআনে পাকের শিক্ষা নয়, পাশাপাশি আমরা ইসলামিক যে মূল জ্ঞানগুলা দেওয়া আমাদের দরকার, ইমান আকিদার বিষয়ে, আমলের বিষয়ে, এই জ্ঞানগুলো আমরা তাদেরকে চেষ্টা করি শেখানোর জন্য। তো আলহামদুলিল্লাহ, কোরআনে পাকের মধ্যে বলা হয়েছে যে প্রত্যেককে সহিশুদ্ধভাবে কোরআন শিখে তারপরে আমল করার জন্য। তো আমরা এইভাবে চেষ্টা করতেছি তাদেরকে কোরআনে পাক শেখানোর জন্য। আর হাদিসে পাকের মধ্যে রয়েছে খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে উত্তম হচ্ছে ওই ব্যক্তি যারা কোরআনে পাক শিখে এবং অপরকে শিখায়। তো আলহামদুলিল্লাহ, আমরা এখানের মধ্যে যে ছাত্রগুলা দেখতেছেন তারা কোরআনে পাক শিখতেছে, আমরা শিখাইতেছি আলহামদুলিল্লাহ। তো আপনারাও যদি চান আপনাদের সন্তানদেরকে কোরআনে পাক শেখানোর জন্য, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সম্ভব হলে আপনারা ছাত্র কালেকশন করে নিয়ে এসে যেই জায়গার মধ্যে সম্ভব ওই জায়গার মধ্যে ভর্তি করে দিবেন। আপনাদের আপনাদের এই চেষ্টার মাধ্যমে যদি কেউ কোরআনে পাক শিখে অবশ্যই আপনারা নেকি পাইবেন। তো আপনারা চেষ্টা করবেন যে আমাদের মাদ্রাসার মধ্যে ছাত্র দেওয়ার জন্য, বা যেই জায়গার মধ্যে আপনারা পান দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠান, ওই জায়গার মধ্যে ছাত্র দিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, দেখেন আমাদের ছাত্রগুলা, অনেক ছাত্রগুলা রয়েছে, ছাত্রদেরকে দেখেন এবং আপনারা তাদের জন্য দোয়া করবেন যেন তারা হাফেজে কোরআন, আলেমে দিন হয়ে দাওয়াতে ইসলামীর বড় বড় মুবাল্লিগ হয়ে যেন দিনের খেদমত করতে পারে। সবার জন্য আপনারা দোয়া করবেন এবং সম্ভব হলে আপনারা মাদ্রাসার মধ্যে আসবেন, আইসা মাদ্রাসার ছাত্রদেরকে দেখে যাবেন।